দর্শক আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ি হাটে সরি কাহারুল হাটে এবং দেখছেন এখানে হাটসেরা যে সারগুলোগুলো কিনেছেন আমাদের সাহেব আলী ভাই এগুলো হচ্ছে বিক্রির উদ্দেশ্যে উনি কিনেছেন এবং সেই গরুগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো দেখছেন চমৎকার এটি গরু সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম হাটের সেরা সার গরুটা কিনে ফেলছেন

আচ্ছা তারপরে এটা কত নেবেন সাহল ভাই খুলতে হবে না খুলতে হবে না থাক খুলতে হবে না

তারপরে এখানে আরেকটি এটা দর্শনের গরু দুই দাঁত আচ্ছা এটা কত সাবিল ভাই একশো চাওয়া বেচা কত হ্যাঁ এক লক্ষ বান্ন হাজার এটা একবার ফিক্সড এক লক্ষ বান্ন হাজার

একবারে কালার লাল এটা কত সামিল ভাই এটা পঁয়ষট্টি ফিক্সড এক পঁয়ষট্টি

এটারও বয়স চাই তাহলে টোটাল গরু আছে আপনার হচ্ছে ছয়টা কোনো ভাইয়ের যদি পছন্দ হয়

শূন্য আট আচ্ছা ধন্যবাদ তো দর্শক আমরা দেখলাম আজকে কালেকশন কালেকশনগুলো তো আপনারা যারা কিনতে চান অবশ্যই চোখ কান খোলা রেখে দেখে শুনে বুঝে কিনবেন ধন্যবাদ